যেমনটা দেখতে পাচ্ছ আমাদের গেমে চলে এসেছে ম্যাজিক কিউবের ইভেন্ট। আমার সবচেয়ে ভালো লেগেছে ম্যাজিক কিউব আমাদেরকে মিশন কমপ্লিট করে দেওয়া হয়েছে, যেমনটা দেখতে পাচ্ছ। তো তোমরা এই ম্যাজিক কিউবটা কিভাবে কমপ্লিট করবে, ম্যাজিক কিউবটা কিভাবে ক্লেম করবে, কিভাবে তোমরা এই ম্যাজিক কিউবের মিশনগুলো কমপ্লিট করবে, আমি তোমাদেরকে এই ভিডিওটাতে ছোট্ট করে সেটাই বলে দিতে চলেছি। আর কখন আমরা কিভাবে ক্লেম করব, তো অবশ্যই ভিডিওটা আগে তোমরা সকলেই একটু শেয়ার করে দাও তোমার হোয়াটসঅ্যাপ, ফেসবুক সব জায়গাতে, সব জায়গাতে। কারণ তোমাদেরকে আমি বলেছিলাম যে তোমার ভাই সবসময় এই চ্যানেলে সবার আগে ভিডিও দেবে যে কিভাবে আমরা 100% প্রসেস লাগিয়ে আমরা এক্ষুনি নিয়ে নিতে পারবো ম্যাজিক কিউবটা। তো ভিডিওটা প্লিজ আর শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর তোমরা তার আগে যেটা করবে, যারা নতুন এসছো আমাদের চ্যানেলে প্লিজ ইয়ার ভিডিওটা লাইক দিয়ে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দাও ফ্রি ফায়ারের প্রত্যেকটা আপডেট এবং নতুন ফ্রি আপডেটগুলো দেখার জন্য। তো তোমাদেরকে জাস্ট জানিয়ে দেবো। তো প্রথমে তোমাদেরকে মিশনগুলো বলে দিই, তো আমরা যদি কমপ্লিট করে ফেলি তাহলে কিন্তু আমরা এই ম্যাজিক কিউবটাও পেয়ে যাবো, এইগুলো পেয়ে যাবো, এইগুলো পেয়ে যাবো, ঠিক আছে। তো এটার জন্য প্রথম মিশনটা কমপ্লিটের জন্য আমাদেরকে কি মিশন কমপ্লিট করতে হবে, তো দেখো এখানে ভাবে আমরা মিশন কমপ্লিট করতে পারি, ঠিক আছে। প্রথম হচ্ছে এলিমিনেট, ঠিক আছে। এলিমিনেট করতে হবে বান্দাকে, মতলব এলিমিনেট মানে মারতে হবে, ঠিক আছে, বান্দাকে মারতে হবে, এলিমিনেট জাস্ট, ঠিক আছে। BRCS কুছ ভি হোক, 20টা বান্দা মারলেই কিন্তু আমাদের হয়ে যাবে। তাছাড়া তোমরা যদি এমন করে যদি 20টা বান্দা না মারতে পারো, তাহলে তুমি যদি নর্মালি 60 মিনিট গেম খেলো, ঠিক আছে, জাস্ট ক্লাস স্কোয়াড কিংবা বিআর ম্যাচ খেললে তাহলে কিন্তু হয়ে যাবে, ঠিক আছে। তাহলে কিন্তু এটা পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে যাবে। দুরকমভাবে মিশন দিয়েছে, তো দুরকম করলে ফার্স্টটা কমপ্লিট হয়ে যাবে। এরপর গেল হচ্ছে সেকেন্ড মিশন। সেকেন্ড মিশন আমাদের জন্য কি রেখেছে দেখো, এখানে যে সেকেন্ড যে মিশন আছে এটা কমপ্লিট করার জন্য আমাদেরকে বেসিক্যালি যেটা করতে হবে এলিমিনেট 30টা বান্দা, ঠিক আছে, মানে 30টা এনিমি কিল করলে কিন্তু হয়ে যাবে। তাছাড়া আমরা যদি 120 মিনিট গেম খেলি তাও কিন্তু হয়ে যাবে। তো এটা গেল সেকেন্ড মিশন। এরপর হচ্ছে ফাইনাল যে মিশন সেটা হচ্ছে এটা, ঠিক আছে। ম্যাজিক কিউবটা আমরা কিভাবে ক্লেম করব এবং ম্যাজিক কিউবের এই মিশনটা কি মিশন হয়েছে, তো দেখো এটার যে মিশন আছে এটার জন্য আমাদেরকে যেটা করতে হবে, যদি আমরা নর্মালি 50টা বান্দা কিল করি, ঠিক আছে, বিআর খেললাম কিংবা সিএস খেললাম যে কোনো মুডে, ঠিক আছে, ধরো আমরা বারমুডা ম্যাপে খেললাম, সেখানে কিন্তু আমরা 5টা কিল করলাম, ঠিক আছে, তারপর এখানে ক্লাস কোড খেললাম, সেখানে 10টা কিল করলাম, তাহলে কিন্তু 15টা অ্যাড হয়ে যাবে। এমন করে যদি আমরা 50টা কিল করতে পারি তাহলে কিন্তু আমাদের এটা কমপ্লিট হয়ে যাবে। তাছাড়া যদি আমরা 180 মিনিট গেম খেলি তাহলেও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এবং এখানে যে ম্যাজিক কিউবটা আছে, গোটা ম্যাজিক কিউব তোমরা কিন্তু পার্মানেন্টভাবে ক্লেম করে নিয়ে নিতে পারবে। দেখো ইভেন্টটা চলবে কত তারিখ, ইভেন্টের তোমরা ভালো করে এখানে লক্ষ্য করেছো হয়তো যে 29 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত, ওকে, 29 তারিখ থেকে 31 তারিখ পর্যন্ত চলবে ইভেন্ট। এর মধ্যে আমাদেরকে কমপ্লিট করতে হবে। অনেক আমাদেরকে বললাম সেমভাবে গেম খেলবে, আর 3 দিন পর, 3 দিন 18 ঘন্টা পর, তাহলে কিন্তু এইগুলো তোমরা নিয়ে নিতে পারবে পার্মানেন্টভাবে। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে একটু বেশি বেশি করে শেয়ার করে দাও তোমার বন্ধুদেরকে, যারা বুঝতে পারছে না যে ইভেন্টে চলে এসেছে কিন্তু আমরা মিশন কমপ্লিট কেন করতে পারছি না, কিংবা এটা আমরা কখন কিভাবে পাবো। তো আজকের ভিডিও শেষ করে দেখাচ্ছি পরে কোনো ভিডিও, তার ভিডিওটা সকলে শেয়ার করে দাও। যারা নতুন এসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও। Bye bye.